সুলতান হাইথাম সিটি ওমানের ভবিষ্যৎ এক নগরের গল্প। ওমানের রাজধানী মাস্কাট। শহরটি গালফ অফ ওমান সমুদ্র এবং হাজার পাহাড়ের মাঝে অবস্থিত। মাস্কাটকে বলা হয় উল্টো দুবাই, কারণ দুবাই তার ঐতিহ্য ভুলে আধিক্যের দিকে ছুটে গেলেও ওমান এখনও তার প্রাকৃতিক সৌন্দর্য এবং সংস্কৃতিকে আঁকড়ে ধরে রয়েছে। আর এই নগরেই কিনা গড়ে তোলা হচ্ছে সুলতান হাইথাম সিটি। এটি এমন এক বিস্ময়কর শহর হতে চলেছে যা ওমানের ভবিষ্যৎকে নতুন আঙ্গিকে পরিচয় করাবে। শুধু ওমানই নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের জন্য সুলতান হাইথাম সিটি হয়ে উঠবে উন্নয়নের এক নতুন মডেল। সুলতান হাইথাম সিটি তৈরি হচ্ছে এমন এক সময়ে যখন ওমান তেলবিহীন অর্থনৈতিক প্রবৃদ্ধির পথে হাঁটছে। এই শহরে প্রায় এক লক্ষ মানুষের বসবাসের ব্যবস্থা করা হবে। থাকবে পঁচিশটি মসজিদ, উনচল্লিশটি স্কুল এবং আরও নানান সুবিধা। ওমান দু হাজার পঞ্চাশ সালের মধ্যেই শূন্য কার্বন নিঃসরণের লক্ষ্য অর্জন করতে চায়। সুলতান হাইথাম সিটির বিভিন্ন পরিবেশ বান্ধব উদ্যোগের মাঝে তাই রয়েছে সৌরশক্তি ব্যবহার, বর্জ্য থেকে শক্তি উৎপাদন এবং পুনর্ব্যবহারের মাধ্যমে একটি টেকসই নগর গড়ে তোলা, যেখানে উচ্চতর ভবন ও অবাস্তব প্রকল্পের পরিবর্তে বাস্তবসম্মত, সাশ্রয়ী এবং টেকসই পরিকল্পনা করা হয়েছে। টেকসই পরিকল্পনার অন্যতম চমক হল সাড়ে সাত কিলোমিটার দীর্ঘ শুকনো একটি নদী। বন্যার সময়ে বাড়তি পানি ধারণ করে এই নদীটিকে ঘিরেই প্রাকৃতিকভাবে একটি পাবলিক গ্রিন পার্ক তৈরি হবে। এছাড়া স্মার্ট পাবলিক লাইটিং, উন্নত ট্রাফিক ব্যবস্থাপনা এবং মাইক্রোমোবিলিটি স্টেশনগুলোও থাকবে, যা শহরের দীর্ঘমেয়াদী উন্নতি এবং সাশ্রয়ী পরিবহন ব্যবস্থার অংশ হবে। এই শহরটি শুধু ওমানের জন্য নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যের জন্য একটি মডেল হতে পারে। প্রকল্পটি আন্তর্জাতিক মঞ্চেও ওমানের গুরুত্ব বৃদ্ধি করবে। দু হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে এই শহরের নির্মাণ কাজটি শেষ হবে। এমন একটি প্রকল্প যা ওমানের ভবিষ্যৎ এবং মধ্যপ্রাচ্যের উন্নয়নকে নতুনভাবে সংজ্ঞায়িত করবে। এই ছিল সুলতান হাইথাম সিটি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন।